বাজেট কম, বাট এক হ্যাঁ একটা laptop দরকার, শুধু laptop ই না, laptop এর সাথে ট্যাব, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু একটা laptop লাগবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, laptop এর সাথে ট্যাব হয়ে যাবে।
আসলে যারা একটা laptop দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই laptop টি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে আছে, এটা আমাদের কাছে রাইজেন সেভেন দিয়েও পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা মূলত যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, এক কথায় ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজই এই laptop দিয়ে আপনি করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এটা দিয়ে করা সম্ভব, তাই তো?
জি, মাইক্রোসফট সারফেস, হ্যাঁ এটা হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
জিনিস ভাই মাইক্রোসফটের, হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে এইটার উপরে কিছু বলার নাই ভাই, এটা কি উপরে কিছু বলার নাই।
আর না, এটার উপরে কিছু বলার নাই। আর কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি।
হুম,
সব থেকে কোয়ালিটি দেখার বড় জায়গা হচ্ছে বটম সাইডটা।
ব্যাক সাইড, হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকেই বোঝা যায় laptop টার কোয়ালিটি কতটা সুন্দর।
কোয়ালিটি কেমন, হ্যাঁ।
ঠিক আছে,
মানে Open Tech, এটা হচ্ছে laptop এর একটা সম্পূর্ণ হোলসেল শপ। আমার কাছে মনে হয় আগে পরে আপনাদের কেউ এই ধরনের সন্ধান দেয়নি। আজকে হচ্ছে আপনারা একদম laptop এর অরিজিনাল প্রাইসটা জানতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যতটুকু জানি আপনারা এই হোলসেল করে থাকেন এই laptop গুলো, হ্যাঁ, সো হোলসেল প্রাইসগুলো কি বলা যাবে ভিডিওতে?
জি না না, আসলে হোলসেল প্রাইসগুলো আমাদের এটা পলিসির বাইরে, এটা বলা যাবে না।
আচ্ছা, তো আজকে একটা আইডিয়া দিতে পারবেন?
তবে আমি একটা প্রাইজের আইডিয়া দিয়ে দেবো। জি, এইচপির একটা নর্মাল কনফিগারেশন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
যদিও আমি বলতেছি নর্মাল, কিন্তু কাস্টমারের সব থেকে জনপ্রিয় সিরিজই হচ্ছে এটা, আপনার H P eight eight three zero G five.
হুম, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম, আচ্ছা, এইট জেন, হ্যাঁ, কোর I five, হ্যাঁ, এলিট বুক, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এলিট বুক সিরিজের laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এগুলো বিল্ড কোয়ালিটি অত্যন্ত চমৎকার।
আর আপনাদের এগুলো তো হচ্ছে রিকন্ডিশন laptop, তাই তো?
জি, রিকন্ডিশন বলতে এগুলো বাইরে খুব অল্প কিছুদিন ইউজ হয়, ম্যাক্সিমামই প্রজেক্টে ইউজ করা laptop এগুলো।
আচ্ছা, ওকে,
আর কোয়ালিটি তো আপনি দেখতেই পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর জি জি,
আচ্ছা, একদম নতুনের মতোই লাগে। তো এটার প্রাইস কত আসবে?
এটা আপনার ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা না? আচ্ছা,
Eight four zero G seven, core i five ten generation, র্যাম ষোলো জিবি, হ্যাঁ core I five, হ্যাঁ জেনারেশন টেন।
হুম, আচ্ছা আচ্ছা, এলিট বুক আমি দেখাই দিই। এবং এই যে আপনারা দেখেন Intel core I five, হ্যাঁ, আর জেনারেশন টেন এটা, ওকে।
জি জি,
আর আমি একটু বিল কোয়ালিটি দেখাই, অনেকে বিল কোয়ালিটিটা দেখতে চান। আমার কাছে মনে হয় যে আমার দেখায় ভালো বিল্ড কোয়ালিটি। আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখি তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখি তো বিল্ড কোয়ালিটিটা কিরকম। ফ্রেশ, একদম ফ্রেশ, ফ্রেশ আছে, হ্যাঁ, Open box laptop, হ্যাঁ।
একদমই ফুল fresh, open box laptop. জি,
আচ্ছা, সো এটার প্রাইস কত আসবে?
এটা রাখা যাবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, wholesale price.
জি জি, এটা র্যাম আছে ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি।
আর আগেরটা যেটা দেখলাম তেরো ইঞ্চি ডিসপ্লে।
ওটা তেরো ইঞ্চি ডিসপ্লে, তেরো দশমিক তিন ইঞ্চি। এরপরে আমরা দেখব eight four zero G eight,
আচ্ছা,
এই একই সিরিজেরই এটা জেনারেশন হচ্ছে ইলেভেন, হ্যাঁ একটু আপডেট,
আচ্ছা, এটা একটু আপডেট। হ্যাঁ, ওকে, আপনার দেখাই দিই, আপনারা দেখেন ইন্টেল কোর, হ্যাঁ, এবং I five R এই জেনারেশন ইলেভেন এটা।
I five R generation eleven.
হ্যাঁ, আগেরটা কিন্তু টেন দেখাইছি।
হ্যাঁ, এটা ষোলো জিবি র্যাম।
আর বিল কোয়ালিটি সম্বন্ধে আর বলার কিছু নাই, এখানে প্রত্যেকটা নতুন ফ্রেশ, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ।
জি জি টেন। না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ কোয়ালিটি, ফুল ফ্রেশ।
ওকে, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
সো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, সো এখানে যে প্রাইসগুলো বলা হচ্ছে এগুলো একটা ধারণা দেওয়া হচ্ছে, কারণ হোলসেল প্রাইসটা বলা যাচ্ছে না। সো যারা নেবেন আপনার একটু ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভিডিওর নাম্বার দেওয়া থাকবে।
জি, একটা laptop দেখি।
এগুলো মানে খুবই ভালো laptop এগুলি।
হ্যাঁ, এটা হচ্ছে একদমই স্লিম, ওজনে হালকা, যারা ক্যারি করতে চাচ্ছেন একটা হালকা পাতলা laptop সাথে নিয়ে, তাদের জন্য এই laptop গুলো একদম full fresh condition.
হুম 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 আচ্ছা, Fresh condition. হ্যাঁ,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা, এটা এইট জেন, কিন্তু এইট জেন এই laptop গুলো খুব ভালো ছিল, এখনো জানি না কিরকম পারফরমেন্স করে।
হ্যাঁ হ্যাঁ, থিঙ্কপ্যাড থিঙ্কপ্যাড সিরিজের laptop এখন সবার সেরা।
হ্যাঁ, আচ্ছা, সো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা রাখা যায় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না? যে কোনো কাজ করা যাবে তো না?
জি, মাত্র পঁচিশ। সব ধরনের কাজ করা যাবে।
যে কোনো কাজ করা যাবে।
হ্যাঁ
এবং আপনারা যদি কোনো laptop সম্বন্ধে কোনো সহযোগিতাও লাগে, ভাই হেল্প করতে পারবে।
জি, আমি আছি আপনাদের সেবায়।
হ্যাঁ, মানে এটা কি বিক্রির পরবর্তী সময়, ধরেন আপনি এই laptop টা কিনছেন, আপনি কোনো কাজ করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে হেল্প করা হবে। আচ্ছা, তারপরে কি আছে?
জি অবশ্যই। তারপরে আমাদের কাছে যাদের একটু বাজেট কম বাট এক হ্যাঁ একটা laptop দরকার, শুধু laptop ই না, laptop এর সাথে ট্যাব, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু একটা laptop লাগবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, laptop এর সাথে ট্যাব হয়ে যাবে।
তো এগুলো দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যায়।
ওকে,
বিগিনার লেভেলের যারা স্টুডেন্ট, তারা একটা কাজ শিখতে চাচ্ছে,
হুম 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 এইসব laptop দিয়েও কি ভিডিও এডিটিং করা যায়?
করা যায় আপনার।
আমরা তো মানে অনেক হাই কনফিগারেশন laptop কিনে কিনে থাকি আর কি এডিট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি, না কাজের কোয়ালিটি আছে, হ্যাঁ কোয়ালিটি ভেদে কাজের তারতম্য একটু হবে।
সো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত আসবে?
এগুলোর প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
শুধু পনেরো হাজার টাকা।
জি, এটা ইন্টেলের অন্যান্য laptop এর সাথে কম্পেয়ার করলে নাইন জেনারেশন, nine জেনারেশন, বাট এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পেন্টিয়াম প্রসেসর।
ও আচ্ছা, নাইন জেন এটা না? আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, এ পেন্টিয়াম প্রসেসর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আর মূলত আর কি শেখার জন্য, জি জি শেখার জন্য দারুণ একটা।
মানে শেখার জন্য আর কি, বিগিনার যারা আছে। পনেরো হাজার টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস। যদি কারো বাজেট কম থাকে ভাই, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
জি হ্যাঁ, এগুলো একদমই সুন্দর।
হ্যাঁ, মানে এর চেয়েও কম প্রাইসে রাখা যাবে।
এই যে এই যে ব্যাক ক্যামেরা পাওয়া যাচ্ছে সাথে, front camera plus back camera, three sixty touch.
আচ্ছা আচ্ছা, okay okay, হুম হুম, তারপর কি দেখবো?
আচ্ছা, তারপরে আমরা দেখব হচ্ছে eight four five G eight.
আচ্ছা, হুম,
এটা হচ্ছে রাইজেন ফাইভের। এটা আসলে যারা একটা laptop দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই laptop টি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে আছে, এটা আমাদের কাছে রাইজেন সেভেন দিয়েও পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা মূলত যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, এক কথায় ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজই এই laptop দিয়ে আপনি করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এটা দিয়ে করা সম্ভব, তাই তো?
জি হ্যাঁ
আচ্ছা, আপনারা যে অ্যাপস এর একটা সাপোর্ট অনেকেই দিয়ে থাকেন, আপনাদের কি অ্যাপস এর সাপোর্টটা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা সব ধরনের অ্যাপস অ্যাপসের সাপোর্টই আমরা দিতে পারবো।
দিতে পারবেন, এডিটিং থেকে শুরু করে যে কোনো অ্যাপস এর দিতে পারবেন তো না?
জি হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ জি জি অবশ্যই।
ওকে, সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এইটার প্রাইস পড়বে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু আস্কিং প্রাইস, আর এখানে আসলে কিন্তু আপনারা আরো কম প্রাইসে নিয়ে যেতে পারবেন, শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আচ্ছা, আমরা নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সটে আমরা দেখব
দেখেন চমৎকার চমৎকার laptop, আপনারা দেখলে মনে হবে যে একদম ওপেন ইনটেক।
একদমই ওজনে হালকা, কিন্তু ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত।
হ্যাঁ, ও আচ্ছা, রাইজেন ফাইভ, রাইজেন সেভেনও তো আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, এটা হ্যাঁ এটাও রাইজেন ফাইভ, কিন্তু এটার মডেলটা আলাদা।
হুম
এটা হচ্ছে six three five G seven, six three five G seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম G seven, হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে র্যাম এসএসডি দুটোই কমানো বাড়ানো যাবে।
আচ্ছা,
তো এই laptop টি আপনাদের জন্য আমরা রাখতে পারবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, G seven laptop না?
G seven laptop, G seven laptop.
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার laptop টা কিনতে পারবেন। এবং এগুলো দিয়ে কিন্তু মোটামুটি আমি যতটুকু জানি, মানে আমার ধারণায় এতে ভিডিও এডিটিং করতে পারবেন আপনারা। পারবে তো ভাইয়া?
জি, এগুলোতে ডেডিকেটেড পাঁচশো বারো এমবি গ্রাফিক্স আছে।
হ্যাঁ, দেয়াই আছে, গ্রাফিক্স দেয়াই আছে, হ্যাঁ, শেয়ার গ্রাফিক্স আছে, আপনার চাইলে কিন্তু বাড়াইতে পারবেন, কাজ করা যাবে।
জি জি, তাছাড়াও শেয়ার গ্রাফিক্স আছে এইট জিবি। এগুলো জি জি এগুলো চোখ বন্ধ করে সব ধরনের কাজ করা যায়।
হ্যাঁ,
জি, আর এই laptop টি একদম বিশেষত্ব হচ্ছে একদমই ওজনে হালকা এবং স্লিম, একদমই ওজনে হালকা।
আচ্ছা দেখি, যদিও আমার নাই এই ধরনের laptop, আসলে তো ভাই অনেক হালকা। হ্যাঁ,
হ্যাঁ, আর লুকিংটা অনেক সুন্দর, একদম স্লিম।
আচ্ছা আচ্ছা, লুকিংটা সুন্দর, স্লিম স্লিম, হ্যাঁ।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটা laptop.
ওকে, প্রাইস পড়বে কত?
আর
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো? আচ্ছা, হুম, এটা প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম জিনিস ভাই, মাইক্রোসফটের।
তারপরে নিয়ে এসেছি অন্যতম একটা লুকিং মাইক্রোসফট সারফেস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা ওকে, মানে এইটার উপরে কিছু বলার নাই ভাই, এটা কি উপরে কিছু বলার নাই।
আর না, এটার উপরে কিছু বলার নাই। আর কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি।
হুম,
সব থেকে কোয়ালিটি দেখার বড় জায়গা হচ্ছে বটম সাইডটা।
ব্যাক সাইড, হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকেই বোঝা যায় laptop টার কোয়ালিটি কতটা সুন্দর।
কোয়ালিটি কেমন। হ্যাঁ ভাই, এইটা দিয়ে কি কি কাজ করা যাবে?
ঠিক আছে।
যদিও এগুলো আমার আমরা কখনোই কিনি নাই।
হ্যাঁ, যারা যারা অফিসিয়াল সুন্দর লুকিং এর, গুড লুকিং এর জন্য যারা laptop চাচ্ছেন তাদের জন্য মূলত এই laptop গুলো।
হ্যাঁ, laptop চাচ্ছে, হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে কেউ যে
এগুলোতে সব ধরনের কাজই করা যায়, তবে এগুলো হচ্ছে অফিসিয়াল কাজের জন্য বেটার।
হুম বেস্ট, ওকে, word Excel, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, word, Excel, power point, হ্যাঁ, তারপরে ফটোশপ, ইলাস্ট্রেটর, এগুলো কাজও করা যাবে।
আচ্ছা
বাট মানে হালকা পাতলা কাজের জন্য বেটার একটা laptop.
আচ্ছা, মানে হার্ড গ্রাফিক্সের কাজগুলো এটা দিয়ে করা যায় না আর কি, চাইলে করা যাবে আর কি, লুকিং এর জন্য আর কি, দেখতে সুন্দর।
জি, করতে পারবেন, বাট এগুলো আর কি লুকিং এর জন্য বেটার। জি,
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
জি,
ওকে, সো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। তারপর কোনটা দেখবো?
এখন আমরা আরেকটি চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম,
যারা ডিটাচ কিবোর্ড চাচ্ছেন তাদের জন্য আপডেট জেনারেশন।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে ট্যাব, চাইলে laptop.
জি হ্যাঁ, এটা শুধু এগুলো আমরা এর এর পূর্বে বিক্রি করছি low configuration seven eight generation, but হ্যাঁ বাট এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওগুলো তো আগের ছিল। আচ্ছা আচ্ছা, এলিট এক্স টু এটা, হ্যাঁ, আচ্ছা,
এটা র্যাম আছে আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। হ্যাঁ, Elite X two, front camera back camera দুটোই পেয়ে যাচ্ছে। আচ্ছা, অত্যন্ত চমৎকার এই laptop টি, ডিসপ্লের কোয়ালিটিও অত্যন্ত সুন্দর।
হুম হুম হুম,
তো এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
জি, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আমি আবারও বলতেছি আমাদের আমার প্রিয় দর্শকবৃন্দ যারা আছেন, যে প্রাইসগুলো আসলে একেবারেই ফিক্সড না।
হুম হুম,
আপনারা যখন আমাদের কাছে আসবেন আমরা খুবই চিপ রেটে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা নেক্সট কোনটা দেখব?
ঠিক আছে। নেক্সটে আমরা এইচপি জেডবুক সিরিজের একটা laptop দেখব।
হ্যাঁ, জেড বুকটা দেখি, জেড বুকটা দেখি, ওইটা খুবই প্রিমিয়াম একটা জিনিস, এটা অনেকেই পছন্দ করে থাকেন।
এই যে এইচপি জেডবুক সিরিজের laptop, এটা হচ্ছে ZBook Firefly, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম, আচ্ছা, এটা কিন্তু core I I five. হ্যাঁ, আচ্ছা, এটা অনেক শক্তপোক্ত একটা laptop এটা।
হ্যাঁ, এটার প্রসেসরটা প্রসেসরের স্পিডটা অনেক ভালো, অনেক পাওয়ারফুল প্রসেসর।
হুম হুম, আচ্ছা,
এগুলোকে মোবাইল ওয়ার্কস্টেশন laptop বলা হয়।
হুম হুম,
প্রোডাক্টের কোয়ালিটি একদমই ফুল ফ্রেশ, open box laptop বলা যায়।
ফ্রেশ আছে। হ্যাঁ, ওপেন বক্স laptop. হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা রাখতে পারতেছি আপনাদের জন্য ছেচল্লিশ হাজার টাকা। মাপ আছে, সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে পেয়ে যাবেন।
ছেচল্লিশ হাজার। হুম, আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, জি টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই হ্যান্ডি, ক্যারি করার জন্য খুবই সুন্দর, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা কি টেন জেনারেশন? আচ্ছা, এই যে, ওকে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই laptop টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার টাকায়।
শুধু তিরিশ হাজার টাকা, মানে বাজেট কম, চলে আসেন, কোনো প্রবলেম নেই।
টেন জেনারেশন laptop তিরিশ হাজার টাকা। জি, হাই কনফিগারেশনে হাই পাচ্ছেন, ষোলো পাঁচশো বারো দিয়ে।
ওকে, আচ্ছা, সো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এরপরে আমরা এইচপি জেডবুক সিরিজেরই আরেকটি laptop দেখবো, একটু হাই কনফিগারেশন দিয়ে।
ওকে, তারপরে কোনটা দেখবো? হুম, আচ্ছা, হুম, এই যে দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম, premium, premium.
এই যে এটা হচ্ছে অত্যন্ত আকর্ষণীয় একটা laptop, Intel core i nine, core i nine, G core I নাইনের প্রসেসর, এইচ প্রসেসর laptop.
ও আচ্ছা, core I I nine. আচ্ছা, হুম, আচ্ছা,
এটি হচ্ছে বত্রিশ জিবি র্যাম আছে, এসএসডি আছে ওয়ান টেরাবাইট, আর ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এনভিডিয়ার।
হুম হুম, মানে যে কোনো কাজ করা যাবে।
যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, গেমিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য দুর্দান্ত একটি laptop.
হ্যাঁ, ভিডিও এডিটিং। হ্যাঁ, আচ্ছা, মানে
একের ভিতরে সব সব ধরনের কাজের জন্য উপযোগী এই laptop টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
Fifteen point six display.
ওকে, এটা প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা বেস্ট ভাই।
একদমই open box laptop, full fresh quality, একদম ফুল ফ্রেশ কোয়ালিটি।
হুম, একদম fresh, full fresh, full fresh. হুম হুম, ভাই আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে new elephant road, Multiplan centre, Dhaka.
হুম হুম,
আর আমাদের হচ্ছে তিনতলা, ক্যাপসুল লিফটের সামনে, যে মাল্টিপ্লানের তিনতলায় ক্যাপসুল লিফটেরই সামনে একদমই তিনশো উনষাট ষাট নাম্বার আমাদের শপ নাম্বার।
হ্যাঁ, মাল্টিপ্ল্যানের তিনতলায়। হ্যাঁ, হুম।